বাংলাদেশ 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আমরা আজকের দিনের প্রধান প্রধান সংবাদগুলো জেনে নেওয়ার চেষ্টা করব। প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাচ্ছেন না টিউলিপ সিদ্দিকী। ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে থানায় যুবদল এবং ছাত্রদলের মধ্যে সংঘর্ষে আহত দুই। কুমিল্লায় স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছাড়িয়ে নিতে স্বেচ্ছাসেবক দলের নেতা থানায় আগমন। এনসিপির কেন্দ্রীয় সদস্যকে কারণ দর্শানোর নোটিশ। তারেক রহমানের দৃঢ়তার কারণেই স্বৈরাচারের পতন। করোনার কারণে আবারও দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জরুরি কিছু নির্দেশনা। নির্বাচনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করলে দেশের আকাশে কালো মেঘ নেমে আসার আশঙ্কা। বিএনপি বিপ্লবী দল নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শশা চুরিকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় ব্যাপক সংঘর্ষ, আহত নব্বই। এনসিপির জরুরি সেবায় হটলাইন নম্বর চালু। বেগম জিয়ার হস্তক্ষেপে বিএনপির অবস্থার পরিবর্তন। আমরা সংবাদগুলোর বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আজকে সারাদিনের সংবাদ থেকে যতটুকু জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তিন চার দিনের সফরে যুক্তরাজ্যে গিয়েছেন এবং সেখানে তার সাক্ষাৎকার চেয়ে অনুরোধ করেছিলেন। যুক্তরাজ্যের এখন একজন নির্বাচিত সংসদ সদস্য টিউলিপ সিদ্দিকী, যিনি বাংলাদেশি বংশোদ্ভূত এবং শেখ হাসিনার বোনের মেয়ে, আমাদের বিগত সরকারের যিনি প্রধান ছিলেন তার বোনের মেয়ে, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সাক্ষাৎকার চেয়েছিলেন, যেটা থেকে যেটার অনুমতি পাননি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা। তিনি এই সাক্ষাৎকারের বিষয়ে কোনো মন্তব্য করেননি এবং সেই সাক্ষাৎকারটি দেননি। কিন্তু আমরা সারাদিন আজকের দিনে আমরা সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওতে দেখেছি যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, সেখানে অবস্থানরত নেতাকর্মীরা ডক্টর ইউনূসের যে হোটেল, যে হোটেলে তিনি অবস্থান করবেন সেই হোটেলের সামনে বিভিন্ন প্রকার প্রোটেস্ট করে যাচ্ছে। আসলে তারা কোন বুদ্ধি থেকে প্রোটেস্ট করে যাচ্ছে আমার এটা বোধগম্য নয়, যেখানে তাদের নীতি নির্ধারণী পর্যায়ে মানুষরাই দেশের বাইরে এবং এক প্রকার পর্দার আড়ালে আছে, সেখানে সাধারণ নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করবে, কতটুকু সফলতা অর্জন করতে পারবে সেটা আমার বোধগম্য নয়। এদিকে বার্তাবাজারের একটি প্রতিবেদন বলছে, নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে যুবদল ছাত্রদলের মধ্যে গোলাগুলি ও সংঘর্ষ।
আহত দুই। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাব্বির হোসেন খোকা নামের এক নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে নিয়ে ছাত্রদল যুবদলের মধ্যে গোলাগুলি ও সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ সহ দুজন আহত হয়েছেন। মঙ্গলবার দশই জুন উপজেলার ভুলতা ইউনিয়নের মাঝিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন ভুলতা ইউনিয়নের যুবদলের সাংগঠনিক সম্পাদক বদলের ছোট ভাই মামুন ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভুলতা ইউনিয়ন সদস্য সাব্বির হোসেন খোকা। এভাবেই সারা বাংলাদেশে আমরা যদি পরবর্তী সংবাদটিও দেখি, কুমিল্লার চান্দিনায় স্বেচ্ছাসেবক লীগের নেতাকে ছাড়িয়ে নিতে থানায় উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের নেতা এবং সেখানে তিনি তাকে ভাগ্নে পরিচয় দিয়ে থানা থেকে ছাড়িয়ে নিতে এসেছেন। তো আমরা যদি দেখি যে সারা বাংলাদেশেই হয়তোবা এমন করেই বিভিন্নভাবে বিগত সরকারের যে পৃষ্ঠপোষকতা যারা পৃষ্ঠপোষকতা যারা বড় হয়েছে, যারা বিগত সরকারের সাথে সরাসরি কাজ করেছে এবং তাদের বিভিন্ন অনৈতিক এবং আইন বহির্ভূত কার্যকলাপে যারা সরাসরি জড়িত ছিল এমন মানুষদেরকে বিএনপির বড় বড় নেতারা, বিভিন্ন পদধারী নেতারা, তারা আত্মীয় পরিচয় অথবা তাদের কাছের মানুষ পরিচয় বিভিন্নভাবে বাঁচিয়ে নেওয়ার বা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। এটা আসলে আইনের বহির্ভূত একটা কার্যকলাপ এবং এই কার্যকলাপ থেকে আমার মনে হয় বিএনপিকে বেরিয়ে আসা উচিত। আমরা যদি খেয়াল করি, কিছুদিন আগেও একটা বক্তব্য ভাইরাল হয়েছিল, আমাদের কুমিল্লার কৃতি সন্তান হাসনাত আবদুল্লাহ বলেছিলেন যে আওয়ামী লীগের নেতায় বিএনপি চলে, আওয়ামী লীগের টাকায় বিএনপির দল চলে। তো সেক্ষেত্রে আমরা যদি খেয়াল করি তাহলে আসলে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা আশ্রয় প্রশ্রয় দিয়ে তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের উপকার করছে এবং আওয়ামী লীগ থেকে তারা আর্থিকভাবে হয়তোবা উপকৃত হচ্ছে বলে আমাদের ধারণা। আমরা যদি খেয়াল করি, কিছুদিন আগেও যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে আইনি যে সকল ব্যবস্থা নেওয়া হয়েছিল তার মধ্যে নিষিদ্ধ সংগঠনের কোনো কর্মী বা নেতাকে তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া কিংবা তার কাজে সাহায্য সহযোগিতা করা অপরাধ বলে গণ্য হবে বলে আমরা জেনেছি। অতএব এই বিষয়গুলো সরকারের অথবা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে আনা উচিত এবং একটা থানা থেকে একটা নিষিদ্ধ সংগঠনের কর্মীকে ছাড়িয়ে নিয়ে যাওয়া এটা আইন বহির্ভূত একটা কাজ। এই কাজ এই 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 দিকে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী দৃষ্টি দেবে বলে আমরা আশা করি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের কেন্দ্রীয় এক সদস্যকে কারণ দর্শানোর নোটিশ প্রেরণ করেছে। নোটিশে বলা হয়েছে, গত নয়ই জুন সোমবার চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলার জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনার একটি আপত্তিকর এবং অসাংগঠনিক বক্তব্য কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির নজরে এসেছে। আপনার এমন বক্তব্য জনপরিসরে এনসিপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং পার্টির নেতিবাচকভাবে উপস্থাপন করেছে। এমত অবস্থায় সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ ও পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ ব্যাখ্যা কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধান জনাব আবদুল্লাহ আল আমিনের নিকট আগামী তিন দিনের মধ্যে লিখিত আকারে প্রেরণ করার জন্য এতদ্বারা নির্দেশনা দেওয়া হলো। কালের কণ্ঠের একটি সংবাদ বলছে, তারেক রহমানের দৃঢ়তার কারণেই স্বৈরাচারের পতন হয়েছে, এমন একটি মন্তব্য করেছেন সুলতান সালাউদ্দিন টুকু, কেন্দ্রীয় প্রচার সম্পাদক বিএনপি। বিএনপি অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করেনি, বিএনপি এই দেশে টিকে থাকবে, আপনারা অনেকেই হারিয়ে যাবেন, এমন একটি মন্তব্য করেছেন সুলতান সালাউদ্দিন টুকু, যিনি বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক। আমরা গতকালকেও একটা কিছু কিছুদিন আগেও এবং চব্বিশ পরবর্তী সময় আমরা সময় সময় দেখেছি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা, নেত্রীরা, নেতাকর্মীরা তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে আমাদের যে চব্বিশের আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলনটি বিএনপির নিয়ন্ত্রণে হয়েছিল। আবারও বাড়ছে করোনার প্রকোপ। দেশে নতুন করে করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আক্রমণ আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। মূলত ভারতসহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় এই আশঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে মাস্ক ব্যবহারের পাশাপাশি বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। এবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বেশ কিছু জরুরি নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। মাউশির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান সোমবার রাতে ফেসবুকে দেয়া এক পোস্টে জানান, করোনার নতুন উপধরনের সংক্রমণ প্রতিরোধে প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। একই সাথে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় প্রতিষ্ঠানে যে সকল বিষয় মানার কথাও বলা হয়েছে সেগুলো হচ্ছে: করোনা থেকে সুরক্ষিত থাকতে নিয়মিত সাবান ও পানি দিয়ে কমপক্ষে বিশ সেকেন্ড ধরে হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মাস্ক পরিধান করা। কোনো আক্রান্ত ব্যক্তি আশপাশে থাকলে অন্তত তিন ফুট দূরত্ব বজায় রাখতে হবে। অপরিষ্কার হাত দিয়ে চোখ, মুখ ও নাক স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। হাঁচি কাশির সময় টিস্যু অথবা কনুই দিয়ে মুখ ও নাক ঢেকে রাখতে হবে। এদিকে জরুরি প্রয়োজনে স্বাস্থ্য উপ স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটি হটলাইন নাম্বার প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই নাম্বারে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, বিশেষ করে করোনাকালীন সময়ে যোগাযোগ করতে বলা হয়েছে। এদিকে দৈনিক করতোয়া একটি সংবাদে বলছে, নির্বাচনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করলে কালো মেঘ নেমে আসবে বা দেশের আকাশে, এমন একটি মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বলছেন, দেশ ও জাতির কল্যাণে এপ্রিল বা চৈত্র মাসে নির্বাচনের সিদ্ধান্ত সরকার পুনর্বিবেচনা না করলে দেশের আকাশে কালো মেঘ নেমে আসবে। আমরা আর বিস্তারিত না পড়ি, অ্যাকচুয়ালি এখানে পুরো বিস্তারিত পড়ার আমি প্রয়োজন মনে করছি না। গণ অধিকার পরিষদ আসলে এখন তাদের এমন একটা পরিস্থিতি, তারা তাদের চরিত্রটা, তাদের বিহেভিয়ারটা এমনটা অনেকটা এমন জাতীয় পার্টির মতো হয়ে গেছে। যখন যখন আমরা বিগত দিনে জাতীয় পার্টিকে দেখতাম, সকালে এক কথা বলে, দুপুরে আরেক কথা বলে, বিকালে আরেক কথা বলে। আসলে তাদেরকে প্রাধান্য দেওয়ার কিছু নেই বলে আমি মনে করি। বিএনপি বিপ্লবী দল নয়। যমুনা টেলিভিশন প্রকাশিত একটি সংবাদ বলছে, বিএনপি বিপ্লবী দল নয়, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, যে কোনো সময় ভোটের জন্য প্রস্তুত দলটি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটি বক্তব্যে বলছেন যে বিএনপি কোনো বিপ্লবী দল নয়। তাহলে এখানে তার এই বক্তব্যটিকে যদি কোট করা হয় আর এখানে যদি একটা প্রশ্ন রাখা হয়, বিএনপি যদি বিপ্লবী দল না হয় তাহলে চব্বিশের যে আন্দোলন বা বিপ্লব হয়েছে সেখানে বিএনপির অবস্থান স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে যে সেখানে বিএনপি মানে অংশগ্রহণ করেনি। বিএনপির অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠতেই পারে এমন মন্তব্য যদি জনসম্মুখে আসে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া শশা খাওয়াকে কেন্দ্র করে, শশা চুরিকে কেন্দ্র করে দুই পক্ষে দুই পক্ষে তুমুল সংঘর্ষ। প্রায় চার ঘন্টা ধরে চলা সংঘর্ষে নব্বইয়ের অধিক মানুষ আহত হয়ে আহত হওয়ার খবর পাওয়া গেছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ অনুযায়ী মঙ্গলবার সকাল সাড়ে ছয়টার দিকে উপজেলার বারিশ বুড়িশ্বর ইউনিয়নের দক্ষিণ শ্রীঘর গ্রামে এ ঘটনা ঘটে। পরে প্রায় চার ঘন্টা ধরে দলে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, সবশেষ খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সর্বশেষ গুরুতর আহত হয়েছেন জালাল মিয়া, দুলাল মিয়া, শাহ আলম, রাব্বি মিয়া, আমির আলী, মাসুক মিয়া, শাহার আলী। সংঘর্ষের পর তাদের উদ্ধার করে নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখান থেকে জেলা সদর হাসপাতালে রেফার করা হয়েছে। তাছাড়া সংঘর্ষে আহত অন্তত একাশি জন নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। মারামারি মারামারির জন্য ব্রাহ্মণবাড়িয়া সেরা রে। এদিকে নিউজ টোয়েন্টি ফোরের সংবাদ বলছে, জরুরি সেবায় হটলাইন নাম্বার চালু করেছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যেটা আমরা চব্বিশের আন্দোলনের পরবর্তীতে যারা সামনের সারিতে ছিল তাদের দ্বারা সংগঠিত যে দলটি জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টি তাদের একটি হটলাইন নাম্বার চালু করেছে, যেখানে তারা দাবি করছে যে যদি ওই নাম্বারে যোগাযোগ করা হয় যে কোনো সমস্যায়, তাহলে তিরিশ মিনিটে এনসিপির ভলেন্টিয়ার দল পৌঁছে যাবে ঘটনাস্থলে। রাজধানীর বর্জ্য অপসারণ অপসারণ সহ যে কোনো প্রয়োজনে পাশে থাকবে এনসিপির ভলেন্টিয়াররা। শুক্রবার এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সিটির উদ্যোগে বেশ কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ঈদুল আজহার সময়ে প্রতিটি ওয়ার্ডে আমাদের ভলেন্টিয়ার উপস্থিত থাকবে। যে কোনো জরুরি প্রয়োজনে এবং নাগরিক সেবা ব্যাহত হলে আমাদের টিম যথাসম্ভব চেষ্টা করবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে।
সংবাদটিতে আরও বলা হয়, আমরা ঢাকা মহানগরের ভেতরে একটি হটলাইন নাম্বার চালু করছি যাতে নগরবাসী যে কোনো সময় আমাদের ডেকে নিতে পারে। হটলাইনে কল করলে তিরিশ মিনিটের ভেতরে আমাদের প্রতিনিধি দল পৌঁছে যাবে তাদের দ্বারপ্রান্তে। সর্বশেষ বেগম জিয়ার হস্তক্ষেপে প্রধান উপদেষ্টা বিষয়ে বিএনপির অবস্থান বদল। নয়া দিগন্তের একটি রিপোর্ট বলছে, বিএনপির কঠোর অবস্থান সত্ত্বেও দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হস্তক্ষেপে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিষয়ে দলের অবস্থান পরিবর্তিত হয়েছে। বিএনপি নেতারা ইতিমধ্যে খালেদা জিয়ার পরামর্শে পরিস্থিতি সামলে চলতে চাচ্ছেন এবং সংঘাতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সূত্রে জানা গেছে, সাতই জুন ঈদের দিন রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বিএনপি চেয়ারপারসনের শুভেচ্ছা জানাতে গেলে খালেদা জিয়া তাদেরকে বলেন, সরকারের সাথে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই। আমি আর বেশি পড়ছি না, তিনি অনেক পরামর্শ দিয়েছেন এখানে। তো আমি যদি পুরো বিষয়টাকে যদি সামারি করে দিই, যদি সংক্ষিপ্ত করে দিই, তাহলে খালেদা জিয়া হয়তোবা তিনি বুঝতে পারছেন যে তার দলের নেতা নীতি নির্ধারক পর্যায়ের যে সকল নেতাকর্মীরা তার তারা যেভাবে এগিয়ে যাচ্ছে, যেই যেদিকে দলকে নিয়ে যাচ্ছে সেই দিকে যদি দল যায় তাহলে খুব শীঘ্রই সেই দলটা মানে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যাবে পুরো দলটা। তো হয়তোবা তিনি অনুধাবন করতে পেরেছেন এবং তার সেই অনুধাবন থেকে, তার এই সেই উপলব্ধি থেকে তিনি দলের নেতাকর্মীদেরকে, উচ্চ পর্যায়ের নেতাকর্মীদেরকে বলেছেন হার্ড লাইনে যাওয়ার থেকে বিরত থাকতে বলেছেন এবং বর্তমান সরকারের সাথে সংঘর্ষ সাংঘর্ষিক হয়ে যাবে এমন বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছেন। এটা আসলে বিএনপির জন্য একটা ভালো উদ্যোগ বলে আমরা মনে করি। আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এ ধরনের হার্ড লাইনে যাওয়া থেকে বিরত থাকাটাই বেটার, কারণ বর্তমান সরকারটা কোনো দলীয় সরকার নয়। সে চাইছে একটা বিচার কার্য এবং সংস্কার দুটোকে একটা ভালো অবস্থানে এনে একটা সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বর্তমান সরকার। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, মন্তব্য করে যাবেন কেমন লাগলো এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।